আমরা জানি কদর রাত একটা মর্যাদাপূর্ণ রাত। এই রাত সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদর রাত মর্যাদায় হাজারটা মাসের চেয়ে উত্তম। এখন প্রশ্ন হচ্ছে, এই রাতের এত মর্যাদা কেন? তো এই প্রশ্নের উত্তরে আমরা সবাই এটাই বলবো যে এই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, উত্তরটা ভুল উত্তর। প্রশ্ন হবে তাহলে সঠিকটা কি, মানে এ প্রশ্নের সঠিক উত্তরটা কি যে কদরের রাতের এত মর্যাদা কেন? এ প্রশ্নের সঠিক উত্তর কি? তো এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি দেখার পর মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দালিলিক ছিল, তাহলে একটু কষ্ট করে শেয়ারও করবেন। আর এই জন্য শেয়ার করবেন কেননা ভিডিওটা দিন এবং জাতির জন্য অবশ্যই কল্যাণকর। এই তথ্যগুলো সাধারণত মানুষরা জানে না, বা আমাদের আলেমরাও হয়তো জানে না, এই জন্যই তারা সাধারণ মানুষকে এগুলো জানায়নি। সুতরাং এখন আপনি যদি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে তথ্যগুলো সাধারণ মানুষরা জানতে পারবে। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তর জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে কদর রাত একটা মর্যাদাপূর্ণ রাত। এই রাত সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে 97 নম্বর সূরার 3 নম্বর আয়াতে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত মর্যাদায় হাজারটা মাসের চেয়ে উত্তম। এখন প্রশ্ন হলো, এই রাতের এত মর্যাদা কেন? এর উত্তরে আমরা এটাই বলবো যে এই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে। আসলে এটা সঠিক উত্তর নয়। প্রশ্ন হবে তাহলে সঠিক উত্তরটা আপনি বলে দিন। তো এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, একেবারে মনোযোগ সহকারে দেখতে হবে। যাই হোক, তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল এবং দালিলিক, তাহলে একটু কষ্ট করে শেয়ার করবেন। চলুন আগে বলা যাক।
তো পবিত্র কোরআনের 44 নম্বর সূরা আয়াত নম্বর সম্ভবত 3-এ, আয়াত নম্বর সম্ভবত 3-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আনজালনা হু ফি লাইলাতি মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয়ই আমরা তাকে, এখানে তাকে বলতে পবিত্র কোরআনকে, নিশ্চয়ই আমরা তাকে নাজিল করেছি একটা মুবারক রাতে, ইন্না কুন্না মুনজিরিন, যেন আমরা মানুষ জাতিকে সতর্ক করতে পারি। ইন্না আনজালনা হু ফি লাইলাতি মুবারাক, আমরা পবিত্র কোরআনকে নাজিল করেছি একটা মুবারক রাতে, একটা কল্যাণকর রাতে, একটা কল্যাণময় রাতে। এখানে রাতটার নাম বলা হয়নি, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পরিষ্কার করেছেন যে এই রাতটা আসলে কোন রাত। আর এর জন্য আপনাকে আসতে হবে পবিত্র কোরআনের 97 নম্বর সূরা কদরের 1 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর, ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর, আমরা তাকে, এখানে তাকে বলতে পবিত্র কোরআনকে, নিশ্চয়ই আমরা তাকে নাজিল করেছি কদরের রাতে। ওখানে বলা হচ্ছিল ইন্না আনজালনা হু ফি লাইলাতি মুবারাক, এখানে বলা হচ্ছে ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর। ওখানে বলা হচ্ছে আমরা পবিত্র কোরআনকে নাজিল করেছি মুবারক রাতে, আর এখানে বলা হচ্ছে সেই রাতটা হচ্ছে কদর রাত। নিশ্চয়ই আমরা পবিত্র কোরআনকে নাজিল করেছি কদরের রাতে। তো পবিত্র কোরআন নাজিল হয়েছে কদরের রাতে, তো এই জন্যেই কি এই রাতের এত মর্যাদা? না, ব্যাপারটা এমন নয়। প্রশ্ন তাহলে ব্যাপারটা কেমন? এর জন্য আপনাকে চলে আসতে হবে 44 নম্বর সূরা দুখানের 4 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফি হা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, ফি হা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, ওই রাতে স্থির হয়, ওই রাতে স্থির হয় প্রত্যেক বিজ্ঞানপূর্ণ বিষয়, ওই রাতে স্থির হয় প্রত্যেক বিজ্ঞানপূর্ণ বিষয়। ওই রাতে আমাদের মহাবিশ্বের জন্য এবং অন্যান্য মহাবিশ্বের জন্য বাজেট নির্ধারণ হয়। ওই রাতে আমাদের মহাবিশ্ব সহ অন্যান্য সমস্ত মহাবিশ্বের জন্য বাজেট নির্ধারণ হয়, আর এটা হয় প্রতি বছর। ঠিক যেমন আমরা আমাদের দেশের জন্য বাজেট নির্ধারণ করি প্রত্যেক বছর, আমরা আমাদের দেশের জন্য বাজেট নির্ধারণ করি, ওই রকমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মহাবিশ্বের জন্য এবং আমাদের মহাবিশ্বের জন্য প্রতি বছর কদরের রাতে বাজেট নির্ধারণ করেন। এরপর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আরো কথা বলেছেন, মানে সম্ভবত 44 নম্বর সূরা দুখানে 5 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা মিন ইন্দিনা ইন্না কুন্না মুরসালিন, এবং ওই বাজেট নির্ধারণ হয়ে থাকে আমাদের পক্ষ থেকে, ইন্না কুন্না মুরসালিন, এবং তা করার জন্য আমরা প্রেরণ করি ফেরেশতাদেরকে।
তা করার জন্য আমরা প্রেরণ করি রাসূলদেরকে বা ফেরেশতাদেরকে। ইন্না কুন্না মুরসিলিন, এখানে মুরসিলিন বলতে ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাকে পরিষ্কার করেছেন যে এখানে মুরসিলিন বলতে আসলে কি। মুরসিলিন কথার অনেক অর্থ হয়, একটা হচ্ছে অনেকগুলো ফেরেশতা আর একটা হচ্ছে অনেকগুলো রাসূল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করেছেন যে ইন্না কুন্না মুরসিলিন বলতে গেলে আসলে ব্যাপারটা কি, আমরা রসুলদেরকে প্রেরণ করি। এখন রাসূল বলতে গেলে আসলে কারা? তা কি নবীদের মতো রসুল নাকি ফেরেশতাদের মতো রসুল? পবিত্র কোরআনে ফেরেশতাদেরকে রাসূল বলা হয়েছে। এই সম্পর্কে আমরা পরে কখনো কথা বলব ইনশাআল্লাহ। এই সম্পর্কে বহু আয়াত রয়েছে, পবিত্র কোরআনে এই সম্পর্কে বহু আয়াত রয়েছে যেখানে ফেরেশতাদেরকে রাসূল বলা হয়েছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আয়াত হয়েছে পবিত্র কোরআনের 22 নম্বর সূরা হজ্জের সম্ভবত 75 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন যে আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রাসূলান ওয়া মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং ফেরেশতাদের মধ্য থেকে রাসূল নির্বাচন করেন। যাই হোক, 44 নম্বর সূরা 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না কুন্না মুরসিলিন, আমরা রাসূলদেরকে প্রেরণ করি। এখানে রাসূল বলতে গেলে আসলে কারা, এটা আল্লাহ তাআলা পরিষ্কার করেছেন পবিত্র কোরআনের 97 নম্বর সূরা কদরের 4 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ওই রাতে ফেরেশতা সহ রূহ, এখানে রূহ বলতে জিবরাইল আলাইহিস সালাম, ওই রাতে ফেরেশতা সহ রূহ তাদের প্রভুর অনুমতি নিয়ে আল্লাহর নির্দেশ মোতাবেক অবতীর্ণ হয়। যেমন ওখানে বলা হচ্ছে ইন্না কুন্না মুরসিলিন, আমরা রাসূলদেরকে প্রেরণ করি। এখানে বলা হচ্ছে রাসূল বলতে গেলে ফেরেশতা এবং রূহ, ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি নিয়ে তার নির্দেশ মোতাবেক অবতীর্ণ হয়। কেন অবতীর্ণ হয়? কারণ ওই রাতে আমাদের মহাবিশ্ব সহ প্রত্যেক মহাবিশ্বের জন্য বাজেট নির্ধারিত হয়। আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার যে কদর রাতের মর্যাদা অনেক, এই রাত অনেক গুরুত্বপূর্ণ, মর্যাদা অনেক বেশি, 1000টা মাসের চেয়ে উত্তম। এখন প্রশ্ন হচ্ছে কেন? তো আমরা এর উত্তর বলে থাকি যে ওই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে। আসলে উত্তরটা সঠিক নয়। ওই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে এই জন্য ওই রাতটার মর্যাদা বেশি, ব্যাপারটা এমন নয়। ওই রাতটা আগে থেকেই অনেক মর্যাদাপূর্ণ রাত, আর ওই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। বিষয়টাকে একটা উদাহরণের সাহায্যে বুঝতে পারি। ধরুন আমার বিয়ে, আমার তো বিয়ে হয়নি, তো ধরুন আমার বিয়ে হচ্ছে ঈদের দিনে। তো ঈদ এমনিতেই খুশির, তার উপর আবার বিয়ে হচ্ছে, এটা আর একটা খুশি। তো আমার বিয়ে হচ্ছে বলে ঈদের দিনটা খুশির দিন, ব্যাপারটা এমন নয়। ঈদের দিনটা এমনিতেই খুশির, ওই দিন আবার আমার বিয়ে হচ্ছে, ওটা খুশির মাত্রাটাকে একটু বাড়িয়ে দেয়। তেমন একইভাবে কদরের রাতের মর্যাদা এমনিতেই অনেক বেশি, আবার ওই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে, তো রাতের মর্যাদা আরও বেড়ে গেছে। আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার। তবে যদি কেউ বলে যে কোরআন নাজিল হয়েছে ওই জন্য ওই রাতের মর্যাদা অনেক বেশি, তাহলে উত্তরটা ভুল উত্তর।
আমার বিয়ে হচ্ছে ঈদের দিনে, ঈদের দিন এমনিতেই খুশির, তার উপর আবার আমার বিয়ে হচ্ছে, ওই জন্য খুশিটা আর একটু বেড়ে গেছে। কিন্তু এখন যদি কেউ বলে যে আমার বিয়ে হচ্ছে ওই জন্য ঈদের দিনটা খুশির দিন, তাহলে উত্তরটা ভুল উত্তর। আমার মনে হয় পুরো ব্যাপারটা আমি পরিষ্কার করতে পেরেছি। এখন শেষ প্রশ্ন, কদরের রাতটা আসলে কবে? তো এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ কথা বলেছেন পবিত্র কোরআন 2 নম্বর সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সাহরুর রামাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রামাদান মাস হলো সেই মাস যে মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে বলছেন যে আমরা পবিত্র কোরআনকে নাজিল করেছি একটা মুবারক রাতে, 44 নম্বর সূরা 3 নম্বর আয়াতে আমরা পবিত্র কোরআনকে নাজিল করেছি একটা মুবারক রাতে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক। 97 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপারটা পরিষ্কার করলেন যে ওই মুবারক রাতটা আসলে কোন রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমরা পবিত্র কোরআনকে নাজিল করেছি কদরের রাতে। তারপর 2 নম্বর সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই কদরের রাতটা কবে, সাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমরা পবিত্র কোরআনকে নাজিল করেছি আর রামাদান মাসে। তার মানে কদরের রাতটা মূলত রামাদান মাসে। এ পর্যন্ত আমার মনে হয় পুরো ব্যাপারটা পরিষ্কার। এখানে একটা প্রশ্ন হবে যে কদরের রাতটা রামাদান মাসে, ব্যাপারটা বুঝে নিয়েছি, তো রামাদান মাসের কত তারিখে, সেটা কত তারিখের রাত, এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাননি। সুতরাং এটা জানার দরকার নেই যে ওই রাতটা কোন রাত। ওই রাতটা মর্যাদার, মানে ওই রাতের মর্যাদা অনেক বেশি, ওই রাতটা মর্যাদাপূর্ণ রাত, কিন্তু এটা জানার দরকার নেই যে ওই রাতটা আসলে কোন রাত। কিন্তু তবুও পবিত্র কোরআনে একটু আধটু এর ইঙ্গিত দেওয়া হয়েছে যে ওই রাতটা কোন রাত। প্রশ্ন কই বলুন না, এটা আমি বলবো না আজকে, এটা অন্য কখন একদিন বলবো যে কদরের রাতটা আসলে কোন রাত, কোন রাতের দিকে পবিত্র কোরআন ইঙ্গিত করেছে। যাই হোক, প্রশ্ন হবে রাতটার মর্যাদা অনেক বেশি, হাজারটা মাসের চেয়ে উত্তম। পরিষ্কারভাবে বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পবিত্র কোরআনের কদরের রাতের মর্যাদা হাজারটা মাসের চেয়ে উত্তম, মানে কদরের রাত মর্যাদায় হাজারটা মাসের চেয়ে উত্তম। একদিকে হাজারটা মাস, অন্যদিকে শুধুমাত্র কদরের রাত, তবুও কদরের রাতের মর্যাদা অনেক বেশি হাজারটা মাসের তুলনায়। এখন প্রশ্ন হচ্ছে এই রাতে কি কোনো ইবাদত আছে? এই রাতে কোনো ইবাদত নেই। যদি থাকতো তাহলে তার একটু আধটু ইঙ্গিত পবিত্র কোরআন দেওয়া থাকতো, কিন্তু পবিত্র কোরআনে কোনো ইঙ্গিত নেই। সুতরাং ওই রাতের মর্যাদা যত বেশি হোক না কেন তাতে কোনো ইবাদত নেই। রাতটা মর্যাদায় কেন বেশি সে আলোচনা করে গেছি। রাতটা মর্যাদায় বেশি এই জন্য ইবাদত করতে হবে এমন কোনো ইঙ্গিত পবিত্র কোরআনে নেই।
তবে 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 এই সম্পর্কে আমরা গতকাল ভিডিও বানিয়েছি যে সত্যি কি কদরের রাতের ইবাদত বলতে কিছু রয়েছে। তো যদি আপনারা ওই ভিডিওটা দেখতে চান তাহলে আমাদের পেজে ঢুকে পড়ুন অথবা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে পড়ুন, ঢুকে ওই ভিডিওটা একবার দেখে নিন। আমার মনে হয় আপনি পুরো ব্যাপারটা বুঝে যাবেন। এখন বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে এসে হাজির হয়েছি। যদি মনে হয় থাকে যে ভিডিওটা খুব ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দার্লিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে একটু কষ্ট করে শেয়ার করুন। শেয়ার করার অনুরোধ আবেদন করে, অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করতে চাইব। তার সঙ্গে সঙ্গে আমার জন্য দোয়া করতে ভুলবেন না, মানে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আমার জন্য দোয়া করতে ভুলবেন না, আমার জন্য দোয়া করতে ভুলবেন না। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটোই যেন চলতে থাকে, এই দুটো বন্ধ না হয়।